তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা এখন আমি আছি আমাদের ছাদে, এই যে দেখতেই পাচ্ছ। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ছোট্ট ছোট্ট আম গাছে কতগুলো আম ধরেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর হচ্ছে মৌসুম্বি গাছে কতগুলো মৌসুম্বি ধরেছে, দেখো এখানে অনেকগুলো মৌসুম্বি গাছ আছে। তো চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দেখো এই যে ছোট্ট এই আম গাছটাতে আম ধরেছে, এই গাছটাতে একটা ধরেছে। আর এই গাছটাতে দেখো যে সিন্দুরি আম ধরেছে একটা, এই যে দেখো একটা সিন্দুরি আম ধরেছে। আর এই গাছটাতে ধরেছে হচ্ছে দুইটা, দেখো এই যে দুইটা ধরেছে এটাতে। আর এগুলোতে মাত্র ফুল আসছে, ফল, এই যে দেখো কত সুন্দর। এগুলো বড় হলে তারপরে দেখাবো। আর এই গাছটাতে দেখো তিনটা ধরেছে, তিনটা আম ধরেছে এই গাছটাতে। আর এই মৌসুম্বি গাছটাতে দেখো কত বড় বড় হয়েছে, এই গাছটাতেও ধরেছে, দেখো ছোট ছোট হয়েছে। আর এই যে দেখো ড্রাগন গাছ আমাদের ছাদে দুইটা আছে। আর আমাদের হচ্ছে সব ওই ফার্মে আছে সবগুলো। তো ফার্মেও আরেকদিন দেখাবো, ওখানে অনেকগুলোই হয়েছে গাছ। আর দেখো যে এটাতেও অনেকগুলো ধরেছে, এই যে এটাতে দুটো ধরেছে, বড় হয়েছে দেখো। তারপরে এই যে এই গাছটাতে দেখো অনেকগুলো ধরেছে, এই গাছটাতে এই যে দেখো ছোট ছোট সব অনেকগুলো ধরেছে। ওই যে এই গাছটা অনেকটাই বড়, এই গাছটা দেখো সব, এই যে দেখো ছোট ছোট সব, এখনো বড় হয়নি। এই যে পিয়াটাও দেখো কতগুলো ধরেছে, আর ফুল আসছে। আর এগুলো হচ্ছে সব ফুল গাছ, দেখো কি সুন্দর গোলাপ ধরেছে। এসব জবা ফুল, নীল ফুল সব গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের বড় আম গাছে, দেখো কত নিচে নিচে আম ধরেছে। আরও ধরেছিল, এই কয়দিনের ঝড়ে পড়ে গেছে। আর এদিকে দেখো আমাদের সব ফুল গাছ আছে এদিকে। আর দেখো কি সুন্দর গোলাপ, কালারটা দেখো কত সুন্দর। দেখো অনেকগুলো ধরেছে। আর এই গাছটাতে দেখুন বন্ধুরা, এই গাছটাতে একটা ড্রাগনের ফল আসছে, দেখুন গাছটা কেমন দেখুন। আর একটা ফল আসছে। আর এই ফুলটা দেখুন কত বড় হয়। আর এদিকে সব অ্যালোভেরা গাছ।
ওইদিকে সব ফুল গাছ, এই যে সবেদা গাছ, এটা এবার খুব কম ধরেছে সবেদা। আর দেখুন বন্ধুরা, আমাদের পিছনের বাগানটা কেটে ফেলা হয়েছে, দেখুন একদম ফাঁকা হয়ে গেছে। আগে এই জায়গাটা দেখুন কত বড় বাগান ছিল, কিন্তু এখন সব গাছ কেটে ফেলেছে। দেখো সব এই যে গাছ কাটা রয়েছে। আর দেখুন কেমন লাগছে ভিউটা, এই দেখুন ভিউটা কেমন লাগছে। দেখুন বন্ধুরা, বিকেলের ভিউ এটা। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।